Good afternoon friends, welcome back to our channel Just Bong Yummy. আশা করি বন্ধুরা তোমরা সবাই কালকের পর খুব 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 ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তার কারণ হলো কালকে যা বৃষ্টি হলো না, উফ, বিদ্যুৎ চমকেছে রীতিমতো। আমি ভয় পেয়ে গেছি, আমার ছোট্ট মেয়েটা ভয় পেয়ে গেছে, আর আমাদের বাড়িতে যে ছোট্ট র্যাবিটটা আছে, মানে চোখ দুটো না বেরিয়ে যাচ্ছিলো মনে হয়, এইরকম অবস্থা। আর মানে এত জোরে জোরে বাজ পড়ছিল ঠিকই, কিন্তু বৃষ্টিটা, রাতের ঘুমটা ভীষণ ভালো হয়েছে। যে সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু কী করা যায়, মেয়ের সবে সবে স্কুল খুলেছে, আর এখনই তো কামাই করা যায় না। তা সকালবেলা যেহেতু মর্নিং স্কুল, উঠতেই হবে। সকালবেলায় উঠে মেয়েকে রেডি করানো, মেয়ের খাবার বানানো, মেয়েকে কিছু খাইয়ে অন্তত পাঠানো, সেই জন্য এখনও পর্যন্ত ঘুম মানে ঘুম ঘুম একটা পাচ্ছে, কিন্তু ঘুমানো তো আর হলো না দুপুরবেলায়, কারণ ওর ম্যাডাম আসে না, আঁকার ম্যাডাম আসে। তা আজকে তোমাদের সামনে যখন বসেছি, মানে ভিডিও করার আগে অবশ্যই আমাদের এখানে কিভাবে বৃষ্টি হয়েছে তার কিছুটা ঝলক তোমাদের সামনে দেখালাম। আজ সকাল থেকে কি কি করেছি তোমাদের সাথে, মানে এমনি কাজটা ভিডিওতে শেয়ার না করলেও মুখে তো বলবো, আর বিশ্বাস করতে হবে প্লিজ কী কী করেছি তা শুনতে গেলে, কারণ বললাম না যে দেখানো আমার এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, অবশ্যই দেখাবো। তা সকালবেলা উঠে মেয়েকে রেডি করে মেয়ের টিফিন দেই কিছু, মেয়েকে একদম শুকনো টিফিন দেওয়া হয়, কারণ হলো কি মানে বেশিক্ষণ তো থাকে না, এখন যদি ও টিফিনটা বেশি ভারী করে না, বাড়িতে এসে ভাতটা খাবে না। সকালবেলায় ওই দুধ বিস্কিট খাইয়ে আমরা পাঠাই। সরি, কাশিটা না একদম কমেনি। তারপর মেয়ে স্কুল থেকে এলে তারপর মেয়েকে স্নান টান করিয়ে দিয়ে অল্প কিছু খেয়ে না মেয়ে ঘুমিয়ে পড়ে। তারপর দুপুরের খাবারটা যখন বানানো হয় তখন তো মেয়েকে আবার উঠিয়ে খাওয়ানো হয়। তোমাদের সাথে অবশ্যই আগের মানে ভিডিওগুলোতে বলেছি, দু তিনের ভিডিওতে। তা আজকে সকালে মেয়েকে মানে দিয়ে স্কুলে দেওয়ার পর বাড়িতে এসে ওই আমাদের যে দিদি আসে, দিদিকে কাজ টাজগুলো বলে দেওয়ার পর টিফিন খেলাম। আজকে মানে অনেক দিন বাদে না সকালে টিফিন খেতে ইচ্ছা করছিল, ওয়েদারটাও ভালো, তার মধ্যে কুদরি আলু পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে, গরম রুটি হয়েছে, একটাই রুটি খেয়েছি অবশ্যই, বেশি খাইনি। তাই রুটি রুটি খেয়ে এবার একটু কাজ ছিল আমার, আমিও বেরোলাম আর হাজব্যান্ডের সাথে একসাথেই, ও ওই পথ দিয়ে যাবে বলে একসাথেই বেরোলাম। এবার কাজটা করে আমি মেয়েকে নিয়ে বাড়ি ফিরলাম, আর ও তো ওখান থেকে কাজে বেরিয়ে গেছে।
মেয়েকে নিয়ে ফিরে মেয়ে আজকে এসে আর ঘুমায়নি, কিচ্ছু খায়ও নি। ও বসে বসে ওই আমার মার ঘরে বসে বসে একটুখানি ওই এটা সেটা খেলা খেলাধুলো করছিল, আমি ওই ফাঁকে রান্না করলাম। তা আজকে আমার আর আমার মেয়ের পছন্দের একটা বড়া তৈরি হয়েছে। আমাদের বাড়িতে বেশিরভাগ দিনই বড়া হয়, কারণ আমাদের বাড়িতে যেহেতু নারকোল গাছ আছে না, এখন তো কিছু জমি জমা মানে তে ছিল, বিক্রি টিক্রি করা হয়েছে, ওই জন্য তো আমাদের দখলে এখন আর সেগুলো নেই, যাদের কাছে বিক্রি করা হয়েছে তাদেরই হয়ে গেছে গাছগুলো। আর তার আগে আরও মানে কিছু গাছ ছিল যেগুলো বাজ পড়ে গেছে। আর আমাদের বাড়িতে সব সময় ডেলি, মানে আমাদের বলতে গেলে একদিন বাদে একদিন, ডেলি না হলে একদিন বাদে একদিন আমাদের নারকলের রান্না হয়। মানে আমাদের ডাল বলো, ভাজা বলো, মাছ বলো, মাংস বলো, চাটনি বলো, পায়েস বলো, সব কিছুতেই আমাদের নারকল দেওয়া হয়। এবার কেউ যদি মনে করো পায়েসে কীভাবে দেওয়া হয় বা চাটনিতে কীভাবে দেওয়া হয়, মাংসেতে কীভাবে নারকল দেওয়া হয়, তাহলে কখনো কেউ জানতে চাইলে আমায় কমেন্ট করো, আমি বলবো আমাদের বাড়িতে কীভাবে এগুলোতে নারকেলের প্রয়োগ করা হয়। তা আজকে রান্না হয়েছিল আমার আর আমার মেয়ের প্রিয় পাট পাতার বড়া। আজকে মঙ্গলবার, যেহেতু নিরামিষ, তা আমার মেয়ে কালকে থেকে যেহেতু পাটটা এনেছি, পাট পাতাটা কালকে থেকে বলে যাচ্ছে, পাট তো বলে না, আমার মেয়ে ছোটোবেলা থেকে পাটকে ভান বলে, কেন জানি না, ভাং নয় কিন্তু আবার ভান বলে। তা ওই ভানের বড়া, তা মানে ও ছোটো পেটে দুটো পর্যন্ত খায়, তিনটে পুরো খেতে পারে না। আর আমরা যেমন তিন চারটে মোটামুটি খেয়ে নিই, ডাল আর পাট পাতার বড়া আর কাঁচা পেঁয়াজ বা লঙ্কা হলে আর কিছুই লাগে না। কিন্তু তা দিলে তো হবে না, কারণ হাজব্যান্ড এসে খাওয়া দাওয়া করবে, সেই জন্য একটু মোচা বানিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড মোচা খেতে ভীষণ ভালোবাসে, তা কাটা মোচাই নিয়ে এসেছিলাম। আগের দিন যেমন গোটা এনেছিলাম, আমি ছুলে দিয়েছিলাম, আর আমাদের যে দিদি আছে ও তো কেটে দিয়ে যায় আমাকে, ও কেটে দিয়ে গেছিলো। আর কালকে মাকে নিয়ে বললাম না বেরিয়েছিলাম, তখন আসার সময় আমি ওই কাটা মোচা নিয়ে এসেছিলাম। আর ওই মোচাটা করেছিলাম কি দিয়ে বলো তো, আমাদের মোচাটা করে ছোলা দিয়ে করে, নারকোল কুচো দেয়, আর দেয় হলো ওই মানে মটর ডালের যে বড়া, মটর ডালের বড়া। তাই আর আজকে ছোলাটা কম ছিল বলে মটর ডালের বড়া করেছি, তাতে দিয়েছি নারকোল কুচো দিয়েছি, আলু দিয়েছি, আর বাদাম দিয়েছিলাম, কাঁচা বাদামটাকে একটু ভেজে নিয়েছিলাম, দিয়ে মোচাটা করেছি। আশা করি আমার হাজব্যান্ডের ভালোই লাগবে খেয়ে, আমার তো বেশ ভালো লাগে। মানে আমি শুকনো শুকনোও খেতে পছন্দ করি, আর আমার হাজব্যান্ড বলে যে ওর বলে রুটি দিয়ে খেতে খুব পছন্দ হয়। তা ও রুটিটা ওর একবার ডায়রিয়া হয়েছিল অনেক দিন আগে, তা ডায়রিয়া হওয়াটার পর থেকে না ও না রুটিটা কেন ভীষণ অ্যাভয়েড করে দেখেছি, খেতে চায় না। মানে আজকে যেমন একটু ঠান্ডা ঠান্ডার মতো ছিল সকালবেলাটা, ওই জন্য রুটি খেয়েছে, নাহলে সকালবেলায় ভাত বা মুড়ি খায় তরকারি দিয়ে।
এই তো আজকে রান্না পর্ব হয়েছে। রান্না করে উঠে মানে করতে করতেই মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, তারপরে আমিও স্নান করে নিয়েছি। করে মেয়েকে ওই গরম গরম বড়া দিয়ে ডাল দিয়ে মেখে, মোচাটা অতটা খায়নি আজকেও, ওই দিয়ে খাইয়ে তারপরে ওর আঁকার ম্যাডাম আসে। আঁকার ম্যাডাম বলতে জানো তো, এই ম্যাডামের কাছে ও বেশ ছয় সাত মাস ধরে শিখছে, ছয় সাত মাস কি আরও বেশি, এই আগের বছরের মাঝামাঝি সময় থেকে শিখছে। আমার এক বান্ধবীর বাড়িতে বান্ধবীর মেয়ে শিখতো, ওই কথায় কথায় বলা হয়েছিল যে, আর ওই বান্ধবীর কাছে আমি আবার যোগা শিখতে যেতাম, তা যে ওর মানে ভালো একজন আঁকার একজন ম্যাডাম আছেন, তা বলেছিলাম যে দেখো না কথা বলে, তা কথা বলে বলেছিল। তো এমন হয়েছে না, ওখানে তিন চার মাস ক্লাস করেছিল, ওখানে সবারই না টুকটাক ওই টাইমের প্রবলেম হচ্ছিলো বলে আর হয়নি। কিন্তু ম্যাডামকে না আর আমার ছাড়তে ইচ্ছা হচ্ছিলো না। তা আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে একটু কথা বলো না ম্যাডামের সাথে। তা ম্যাডামের সাথে কথা বলাতে ম্যাডাম বললো হ্যাঁ আমি শেখাতে আসতে পারি, আমাকে দু চারজন দিতে হবে স্টুডেন্ট। বললো আমি তো পাড়ায় বেশি মেশি না ছোটোবেলা থেকে, যে আমি সবাইকে গিয়ে বলবো কেউ কি শিখবে এসো। তা আমার এক বান্ধবী আছে, মানে আমার মেয়ের স্কুলেই পড়ে, ওর বাচ্চা আর আমার বাচ্চা একই ক্লাসে পড়ে, তো ওকে বলতে পারি। ওকে বলাতেও একবারে রাজি হয়ে গেছে, আমাদের অবশ্য পাড়ার মধ্যেই থাকে। এই ওরা দুজন শেখে। তারপরে ওই ম্যাডাম এলো, ম্যাডামের কাছে আঁকা টাকা করার পর ওর মা চলে যায় এক ঘন্টা একটু আমাদের বাড়িতে। ওদের বাড়িতে না সামনেটা যে জায়গাটা আছে না, পাশে একটা ওই ডোবা মতো আছে, ওই জন্য ওর মা ওকে বাইরে বেরোতে দেয় না, ঘরের বাইরে, ঘরে বদ্ধ থাকে। তা আমাদের বাড়িতে এলে একটু মোটামুটি ছোটোখাটো একটা উঠোন আছে বলে ওখানে খেলে আমার মেয়ে আর ওর ছেলে। তা খেলাধুলো হয়ে যাওয়ার পর ওর মা এসে ওকে নিয়ে যায়। আবার দুজনের মধ্যে একটু লাগেও, ফ্রিকশান চলে, আবার যাওয়ার আগে দুজন দুজনকে সরি বলে, এই চলে। তা ও এখন ওর বাড়ি চলে গেছে বাচ্চাটা, গিয়ে ও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে, কারণ ওর আজকে ঘুমটা কমপ্লিট হয়নি। ওর মা বলছিল যে ঘুমোচ্ছে, ম্যাডাম কি আসবে? না হ্যাঁ ম্যাডাম তো আসবেন, ঘুম থেকে উঠিয়ে এনেছে। তাও এখন গিয়ে হয়তো খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়বে, তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি শুয়ে পড়ে। আর আমার মেয়েও আজকে মানে ম্যাডাম যাওয়ার পর ওই খেলাধুলো করার পর এত টায়ার্ড হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। আজকে আর সন্ধ্যার সময় পড়তেই বসেনি। দেখি ওর বাবা এলে স্কুলের টাস্কটা তো করাতে হবে বলো, মানে স্কুলের টাস্ক রেগুলার না করলে আমার আর ওর বাবার একদম পছন্দ, তাহলে স্কুলে যাবে না। মানে আগে যখন প্লে ক্লাসে পড়তো এবিসিডি লিখতে দিত, তখনও আমরা তাই বলতাম। তা মেয়ে এখন ঘুমিয়ে আছে, ভাবলাম এই ফাঁকে ব্লগটা করে নিই। তা এই ওই জন্যই বসলাম তোমাদের সাথে একটু কথাবার্তা বলতে। এই তো সারাদিনের আজকে কাজ। এবার হাজব্যান্ড এলে একটু মেয়েকে নিয়ে একটু খুনসুটি করবে, তারপর খেতে দেবো, তাড়াতাড়ি শুয়ে পড়া, এই তো জীবন আর কি।
চলো বন্ধুরা, আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কোনো একদিন বিশেষ কোনো পর্ব নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসবো, কারণ এখন না ব্লগগুলো মানে এমন করছি না, সামনে বসে বসে তোমাদের সাথে কথা বলছি, তারপরে এডিট করার সেরকম কিছু ব্যাপার থাকছে না, তোমাদের কাছে একদম আপলোড সঙ্গে সঙ্গে আপলোড করে দিচ্ছি। যে আগে যেমন বসতাম, তিন চারটে ভিডিও একসাথে এডিট করতাম, তারপরে তারা তাকে আরও কত কিছু কারুকার্য করা, মানে সেটা হয় না। তোমরা নিশ্চয়ই আমার যারা নতুন দেখছো তারা আমার পিছনের ভিডিওগুলো দেখবে, আমি কিভাবে থাম্বনেল তৈরি করেছি, কিভাবে আমার হাজব্যান্ড আমাকে মানে ভিডিওগুলো করে দিয়েছে। কিন্তু কিছু কারণবশত হয় না। আমি অনেক দিন আগেই বলেছি, ব্লগ করা তো একদম মোটামুটি বন্ধ করে দিয়েছিলাম, মাঝে আবার কিছু চালু করেছিলাম, তারপরে আবার এই মেয়ের অ্যাডমিশনের ব্যাপার ট্যাপার নিয়ে এত ব্যস্ত ছিলাম যে ব্লগিং করা হয়নি। তাই এখন ভাবছি যে এই এই যে সময়টা, যে মেয়েকে ধরো পড়ানো হয়ে যাওয়ার পরের সময়টা, যে এক ঘন্টা সময় বা এই মানে আজকে যেমন মেয়ে একটু ঘুমিয়ে পড়েছে, এরকম সময় ওই পাঁচ দশ মিনিটের একটু ব্লগ তো করি, কিছু তো করি। কারণ আগে আমি টিউশন করতাম, তারপর বাবার বিজনেসটাকে বাবার সাথে দেখতাম। আমি না বসে থাকা মেয়ে নই, ওই হাতের সামনে খাবার রয়েছে, খাবো দাবো ঘুমাবো কাজ করব, আমি এভাবে তো মানুষ হইনি। আমার বাবা সবসময় বলতো, আমার মাও বলে কিছু তো করতে হয়, আমার হাজব্যান্ড তো বলে জীবনে এসছো যখন কিছু কর্ম করে যাও, ওই আছে থাক বসে বসে খাবে না, এগুলো আমার একদমই পছন্দ হয় না। তাই জন্যেই আমি ভাবি যে কিছু তো করি, এই তোমাদের সামনে একটু কথা বলতে বসলাম। আস্তে আস্তে হয়তো আমি মনে এনার্জিটা পাবো, ঠিকই আবার করব, কিন্তু যেই কারণে বন্ধ হয়েছে সেই কারণটা নিয়ে একদিন অবশ্যই তোমাদের সামনে আমি একা নয়, আমি আমার হাজব্যান্ডকে নিয়েই বসবো, বলবো। হুম, তা চলো, অনেক বড় হয়ে গেল, দশ মিনিট হয়ে গেল, কি আমার এই বকবক শুনবে। চলো টাটা বাবাই, কালকে আবার কি রান্না করলাম, কি খেলাম, কি করেছি তোমাদের সামনে অবশ্যই জানাবো। টাটা বাবাই, সি you.